আসসালামু আলাইকুম। আজকে আমরা আরো একটি গুণের টেকনিক শিখব। আজকে আমরা দুই অঙ্ক বিশিষ্ট গুণগুলো করব অতি অল্প সময়ের মধ্যেই। কিভাবে করা যায় তবুও ক্যালকুলেটর ছাড়া। তো এই জন্য আমরা সাধারণত গুণ যেভাবে করি এটা একটু দেখে নিই আমরা। যেমন আমাদের গুণ বলা হচ্ছে যেমন 2 4, এখানে হচ্ছে 3 4, এরকম আমাদের গুণ করতে বলা হচ্ছে। তো আমরা যেটা করি, যদি এরকম আমাদের গুণ করতে বলা হয় 2 4 আর হচ্ছে 3 4, আমরা কি করি? প্রথমে গুণ করি যে 4 চোখ 16, 16 6, হাতে থাকে 1, তারপর হচ্ছে 4 দুগুণা 8, আর হাতে একে হচ্ছে 9। তারপর এইদিকে এক ঘর আমরা বাদ দেই, এখানে 3 4 12 2, হাতে 1, 3 দুগুণা 6 আর একে 7। মূলত আমরা কিন্তু এইভাবে হিসাব করি। তাহলে এখানে হিসাব হচ্ছে 6, এখানে 9 আর 2 হচ্ছে 11, হাতে 1, 7 আর একে হচ্ছে 8। তো এটার অ্যান্সার হচ্ছে 816। তো এইভাবে কিন্তু আমাদের তিনটি লাইন করতে হয়। তো এটা যদি আমরা এক লাইনেই করতে পারি কেমন লাগবে? তো চলুন দেখা যাক। তো আমরা এই জন্য প্রথমে যেটা করব, দুটো আমরা একক স্থানীয় অঙ্ক গুণ করব। 4 চোখ কত হয়? 16, 16 হচ্ছে 6, এখানে হাতে থাকে 1, এখানে একটা যোগ চিহ্ন দিয়ে রাখবো আমরা। তো তারপরে কোনাকুনি আমরা গুণ করবো, অর্থাৎ এটার সাথে এটা আর এটার সাথে এটা, এইভাবে আমরা কোনাকুনি গুণ করব। তো কোনাকুনি গুণ করলে কথা হয় 3 4 হচ্ছে 12 আর 4 দুগুণা হচ্ছে 8। তো এদেরকে আমাদের যোগ করতে হবে, অর্থাৎ 8 আর 12 হচ্ছে 20, 20 আর 1 হচ্ছে 21, 21-এর কত হয় 1, তাহলে হাতে কত থাকে? হাতে কিন্তু হয় 2। তো এবার আমাদের উপরে নিচে দুটা গুণ করতে হবে আবার, অর্থাৎ 3 দুগুণা হচ্ছে 6 আর হাতে আমরা দেখলাম 2, 6 আর 2 কত 8। এইভাবে দেখেন একই কিন্তু অ্যান্সার আসতেছে। আমরা কিন্তু খুব সহজে এক লাইনে এই অঙ্কগুলো করতে পারি এইভাবে। তো আর একটা প্র্যাকটিস করা যাক। যেমন যদি আমাদের বলা হয় যে 5 2, এখানে হচ্ছে 3 6, এরকম আমাদের গুণ করা হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা এক লাইনে কিভাবে করতে পারি, তার আগে আমরা আবার রাফ করি। এখানে কি হবে, 6 দুগুণা 12, 6 দুগুণা হচ্ছে 12, হাতে 1, 5 30, আর একে হচ্ছে 31, তাহলে এক ঘর আবার বাদ যাচ্ছে, 3 দুগুণা 6, 3 5 15, 3 5 15। তাহলে আমরা এখানে কি পাচ্ছি 2 7, 5 3 হচ্ছে 8, 1, অর্থাৎ 1 8 7 2। তো এটাকে আমরা যদি এক লাইনে করতে যাই তাহলে কি হবে, প্রথমে আমরা 6 দুগুণা 12, 12 2 লিখবো, হাতে হচ্ছে 1, এটাকে আমরা যোগ করার জন্য রাখবো। এবার আমাদের কোনাকুনি গুণ করবো, অর্থাৎ এখানে হচ্ছে 5 6 30, 5 6 কোনাকুনি 30, আর 3 দুগুণা হচ্ছে 6, 30 আর 6 যোগ করলে কত হয় 36, আর হাতে 1 ছিল তাহলে কত হচ্ছে 37। আমরা জানি 37-এ লিখতে হয় 7 আর হাতে হচ্ছে 3। এবার আমাদের উপর নিচে গুণ করতে হবে, 3 5 15, 15 আর হাতে 3 কত হয় 18। এইভাবে কিন্তু খুব সহজে আমরা এক লাইনে গুণ করতে পারি। তো আশা করি বুঝতে পারছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।